রবিবার বিকেলে পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তুন্তুড়ি সুইসা অঞ্চলের তিলকডি মোড়ে আয়োজিত হল ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি। আরজিকরের ঘটনায় অপরাধীদের ফাঁসি ও ধর্ষকের ফাঁসির সাজা এবং আইন বদলে মেয়েদের সুরক্ষিত করার দাবিতে এই ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি। রবিবার এই কর্মসূচিতে ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষা নমিতা সিং মুড়া, বাঘমুন্ডি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইন্দুমতি মাহাতো, সহ সভানেত্রী পারসী কুমার, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী, সহ সভাপতি মানস মেহতা, জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক যুগলচন্দ্র কৈরি, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি নিকুঞ্জ মাঝি, ব্লক তৃণমূলের যুব সহসভাপতি ধীরেন চন্দ্র গড়াই, ব্লক ছাত্র পরিষদ সভাপতি নীতিশ পরামানিক, তৃণমূল নেতা বিভূতি মাহাতো সহ মহিলা তৃণমূলের একাধিক নেতৃত্ব ও তৃণমূলের অনেকেই।
আজকে যে আপনাদের এই ধর্ণা মঞ্চ, এখান থেকে আপনি কি বার্তা দেবেন?
আজকে আমাদের যে মহিলা তৃণমূল কংগ্রেসের যে এখানে বিক্ষোভ অবস্থান হয়েছিল, সেইখান থেকে আমি একটাই বার্তা দিতে চাই যে আমাদের ডাক্তার মমিতা দেবনাথ, যার যে দুর্ঘটনা ঘটেছে, সেই দোষীদের যেমন শাস্তি হোক।
কোথায় এই ধর্ণা মঞ্চ করেছিলেন আপনারা?
আমরা তুনতুড়ি সুইসা তিলকডি মোড়ে এই বিক্ষোভ অবস্থান মানে সভাটা করেছিলাম।
আপনার পরিচয়?
আমি ইন্দুমতি মাহাতো, তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
ধর্ণা মঞ্চ, এখান থেকে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আপনারা দেখলেন যে আজকে আমাদের বাঘমুন্ডি ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যেভাবে মহিলাদের অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ সারা রাজ্যব্যাপী আজকের দিনেই সকল মহিলা নেত্রীরা অবস্থান বিক্ষোভ করছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে এবং বিরোধীরা যেভাবে ষড়যন্ত্র করে আমাদের বাংলাকে অশান্ত করছে, তার জন্য আমাদের অবস্থান বিক্ষোভ।
আপনার
বাঘমুন্ডি থেকে দীনেশচন্দ্র কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.